বন্ধুরা, সময় একটা রহস্য। যখন আমরা ভাবি সব শেষ, ঠিক তখনই ঈশ্বর এক নতুন দরজা খুলে দেন। আজ 30শে অক্টোবর 2025, সেই দরজার সামনে দাঁড়িয়ে আছে সেই সব মানুষ যাদের নামের শুরু S দিয়ে। আপনি হয়তো এখন ভাবছেন, সবকিছু এত কঠিন কেন? কেন প্রিয় মানুষ দূরে সরে যাচ্ছে? কেন প্রেমিক প্রেমিকা দূরে সরে যাচ্ছে? কেন কাজের ফল মিলছে না? কেন ভাগ্য যেন মুখ ফিরিয়ে নিয়েছে? কিন্তু মনে রাখবেন, যখন রাত সবচেয়ে অন্ধকার হয় তখনই ভোর সবচেয়ে কাছাকাছি থাকে। আজকের এই দিনটি আপনার জীবনে ঠিক সেই ভোরের বার্তা নিয়ে এসেছে। প্রাচীন জ্যোতিষশাস্ত্রে বলা আছে, যখন চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকে এবং বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করে, তখন মানুষের জীবনে একটা ক্লোজার আসে, অর্থাৎ পুরনো যন্ত্রণা, সম্পর্ক বা ব্যর্থতার দরজা বন্ধ হয় আর নতুন সম্ভাবনার জানলা খুলে যায়। আজ ঠিক সেটাই ঘটছে S নামধারী মানুষদের জীবনে। S নামের মানুষেরা সাধারণত খুব গভীর মনোভাবাপন্ন হয়। এদের হাসির পেছনেও একটা নীরব গল্প থাকে। এরা সবাইকে ভালোবাসে, কিন্তু খুব কম মানুষকেই নিজের মনের কথা বলে। ওরা হারতে জানে, কিন্তু ভাঙতে জানে না। আর যখন ভেতরে ভেতরে ভেঙেও যায়, তখনও মুখে হাসি রাখে, কারণ তারা বিশ্বাস করে, আমার কান্না আমার দুর্বলতা নয়, এটা আমার শক্তি। এরা জীবনে ধীরে এগোয়, কিন্তু একবার নিজের লক্ষ্যে পৌঁছতে পারলে ফিরেও তাকায় না। একটি ছোট গল্প। একজন তরুণ ছিল, নাম সায়ন। কলেজে পড়তো, কিন্তু সবসময় সবাই তাকে হালকাভাবে নিত। বন্ধুরা বলতো, তুই কিছু করতে পারবি না। পরিবার বলতো, চাকরি হবে না, ব্যবসা করা তোর একটা পাগলামি। কিন্তু সায়ন একটা জিনিস জানতো, জীবনের দৌড়ে গতি নয়, ধৈর্যই জেতায়। সে প্রতিদিন একটু একটু করে কাজ করত, রাত জেগে পড়তো, নিজের ব্যর্থতা থেকে শিখত। সবাই যখন ওর উপর হাসতো, তখন সে শুধু বলতো, সময় একদিন ঠিকই উত্তর দেবে। আর জানেন কি, একদিন সত্যিই সে সময় এলো। একটা ছোট অনলাইন বিজনেস শুরু করে সে এমন জায়গায় পৌঁছালো যেখানে এক সময় যারা তাকে নিয়ে হাসতো, তারা তার কাছেই চাকরি চাইলো। সায়নের নামে শুরু ছিল S। ঠিক তেমন আজকের দিনটা। আপনি যদি আজ বিশ্বাস রাখেন, নিজের ওপর ধৈর্য রাখেন, তবে আপনার গল্প একদিন অনুপ্রেরণা হয়ে উঠবে কারো জীবনে। গ্রহগত অবস্থান। আজ চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে এবং সূর্য তুলা রাশিতে। এতে মন হবে সংবেদনশীল, কিন্তু সিদ্ধান্ত হবে শক্তিশালী। বৃহস্পতি আর শুক্রের অবস্থান প্রেম ও কর্ম দুই ক্ষেত্রেই নতুন দিক খুলে দেবে। শনির দৃষ্টি আজ আপনাকে এক ধরনের বাস্তব শিক্ষা দেবে, যা হয়তো কষ্ট দেবে, কিন্তু শেষমেশ ভালো কিছু এনে দেবে। রাহু আজ ষষ্ঠ ঘরে অবস্থান করায় কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু মঙ্গল ও সূর্যের অবস্থান আপনার আত্মবিশ্বাস বাড়াবে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়। আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন, কারণ আপনাদের একটি মাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব। কর্মজীবন ও অর্থভাগ্য। আজকের দিনটা আপনার কাজের জগতে ধৈর্য পরীক্ষা করবে। যদি আপনি চাকরিজীবী হন, তবে আজ কিছু নতুন দায়িত্ব পেতে পারেন, যা শুরুতে চাপ মনে হলেও ভবিষ্যতে আপনার প্রমোশন বা স্বীকৃতির পথ খুলবে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুব সম্ভাবনাময়, বিশেষ করে নতুন চুক্তি বা বিদেশি যোগাযোগের ক্ষেত্রে। তবে মনে রাখবেন, কারো কথায় প্রভাবিত হয়ে টাকা বিনিয়োগ করবেন না। আজ দুপুর 2টো থেকে 5টার মধ্যে কোনো ভালো খবর পাওয়ার সম্ভাবনা প্রবল। প্রেম ও সম্পর্ক। প্রেমের দিক থেকে আজকের দিনটি কিছুটা নাটকীয়। যদি সম্পর্কে দূরত্ব থাকে, আজ তা মিটে যাওয়ার সুযোগ তৈরি হবে। তবে কারো কথায় প্রিয়জন সম্পর্কে ভুল বুঝবেন না। আজ তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ থেকে সাবধান থাকতে হবে। অবিবাহিতদের জীবনে পুরনো কোনো সম্পর্ক বা মেসেজ ফিরে আসতে পারে, যা হৃদয়কে কাঁপিয়ে দেবে। কিন্তু মনে রাখবেন, সব ফিরে আসা মানেই শুরু নয়।
স্বাস্থ্য, আজ মানসিক চাপ ও রাগ একটু বাড়তে পারে, তাই সকালে 10 মিনিট ধ্যান করুন আর সন্ধ্যায় হাঁটতে যান। আপনার মনের ভারী শরীরের ক্লান্তি তৈরি করছে। আজ তুলসী পাতা ও লবঙ্গ মিশিয়ে চা খেলে তা শুভ। শিক্ষা জীবন, শিক্ষার্থীদের জন্য দিনটি বিশেষ শুভ। যারা পরীক্ষা বা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের গ্রহাবস্থা ইতিবাচক। আজ নতুন কিছু শেখা বা পুরনো ভুল সংশোধনের দিন। করণীয়, সকালে সূর্যোদয়ের আগে 5 মিনিট প্রার্থনা করুন। হলুদ ফুল দিয়ে ঈশ্বরকে বা আল্লাহকে ধন্যবাদ জানান। কারো উপকার করলে তা কাউকে বলবেন না, এতে আশীর্বাদ গুণিতক বৃদ্ধি পায়। বাড়ির উত্তর দিকের দরজায় গঙ্গা জল ছিটিয়ে দিন। অকরণীয়, অর্থাৎ আজকের দিনে যে যে কাজগুলি করবেন না। আজ কারো গোপন কথা অন্যের কাছে বলবেন না। লালচে রঙের কাপড় পরলে মাথা ভার হতে পারে, তাই লালচে রঙের কাপড় পরা এড়িয়ে চলুন। কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবেন না, অনেক ভেবেচিন্তে পরামর্শ করে তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। হিন্দু টোটকা, আজ ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন ও তুলসী পাতা দিন, এতে অর্থভাগ্য বৃদ্ধি পাবে। দুপুরে পেঁপে খেলে মঙ্গলদায়ক শক্তি শরীরে প্রবেশ করে বলে শাস্ত্রে বলা আছে। মুসলিম টোটকা, আজ ফজরের নামাজের পর 11 বার ইয়ারাজ্জাকু পাঠ করুন এবং আল্লাহর কাছে রিজিক ও শান্তির প্রার্থনা করুন। এক গরিব মানুষকে রুটি বা খেজুর দিলে আজ তার ফল বহু গুণে ফিরে আসবে। বন্ধুরা, আজকে এই 30শে অক্টোবর 2025 আপনার জীবনে হয়তো এক সাধারণ দিন মনে হতে পারে, কিন্তু এটা সেই দিন যেদিন আপনার ভাগ্য লিখছে নতুন অধ্যায়। মনে রাখবেন, ভালো সময় কারো জীবনে একদিনে আসে না, তবে খারাপ সময়ও চিরকাল থাকে না। সবচেয়ে অন্ধকার রাতই সবচেয়ে উজ্জ্বল ভোরের পূর্বাভাস দেয়। যদি আপনি S নামধারী হন, তাহলে আজ নিজের জীবনের গল্পটা নতুন করে লিখুন। অন্যরা যদি আপনাকে না বোঝে তবুও থামবেন না, কারণ ঈশ্বর আপনাকে তৈরি করেছেন এমন কিছুর জন্য যা এখনো আপনি কল্পনাও করতে পারছেন না। নিজের ভেতরের আলোতে বিশ্বাস রাখুন, অন্ধকারেও হার মানবেন না। আপনি আলোর মানুষ, আর আলো কখনো হারে না। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আজকে আপনাদের কোনো কাজে আসে, যদি এর তথ্যগুলো একটু আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনার যত প্রিয় মানুষ আছে, যত ইসলামের মানুষেরা আছে, তাদেরকে সবাইকে শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। এরপরে আপনারা কোন ভিডিওটি চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন, সেই ভিডিও আনার চেষ্টা করব। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।